দর্শক, এই মুহূর্তে আমরা আছি মানিক মিয়া এভিনিউ, ঠিক সংসদ ভবনের বিপরীত পাশে। এখানে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর একটি টহল টিম, তারা চেকপোস্ট বসিয়ে বিভিন্ন গাড়ি তল্লাশি করছে। আমরা যদি একটু দেখাতে চাই, সামনে মোটরসাইকেল থেকে শুরু করে প্রাইভেট কার সহ বিভিন্ন যে হাইয়েস্টগুলো আছে, প্রাডো গাড়ি, বড় গাড়ি, সব গাড়ি কিন্তু এখানে দেখতে পাচ্ছি তারা তল্লাশি চালাচ্ছে এবং সবার ড্রাইভিং লাইসেন্স আসলে ঠিক আছে কিনা সেটা তারা চেক করছেন। এবং এখানে দুটি, এখানে আমরা দেখতে পাচ্ছি এখন একটি মোটরসাইকেল তারা তল্লাশি করছেন। মোটরসাইকেল তল্লাশি তল্লাশি করার পরে তারা আসলে ড্রাইভিং লাইসেন্স কিন্তু তল্লাশি করছেন, যে ড্রাইভিং লাইসেন্স দেখছেন ড্রাইভিং লাইসেন্স ঠিক আছে কিনা, লাইসেন্সের মেয়াদ আছে কিনা। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এখানে এখানে দুজনকে আটক করা হয়েছে, তাদের সাথে সেনাবাহিনীর সদস্যরা কথা বলছেন। দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, কিন্তু কি কারণে আসলে তাদেরকে আটক করা হয়েছে বা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে আমরা কিন্তু এখন পর্যন্ত কিছু জানি না। আচ্ছা, সেনাবাহিনীর পক্ষ থেকে জানিয়ে জানানো হচ্ছে যে সাংবাদিকের বাইরে আসলে এনারা ভিডিও করছেন, সাংবাদিক না, এরা এরা ভিডিও করছেন, যার কারণে তাদেরকে আলাদা করে দাঁড় করিয়ে রাখা হয়েছে এখানে।
আমাদের সাংবাদিকদের সঙ্গে মিশে তারা ভিডিও করছিল, যেটি অবৈধ মনে হয়েছে। এবং
আপনারা স্ক্রিনে যে দুজনকে দেখছেন তারা আসলে সাংবাদিক না, কিন্তু যেহেতু এখানে সেনাবাহিনীর একটি চেকপোস্ট বসানো হয়েছে, এখানে তারা আসলে ভিডিও করছিলেন, টিকটক ভিডিও বা কিছু একটা ভিডিও করছিলেন, যার কারণে তাদেরকে ধরে এখানে দাঁড় করে রাখা হয়েছে। দর্শক, যারা নতুন করে জয়েন করেছেন তাদের জন্য বলছি, আমরা এই মুহূর্তে আছি ঠিক সংসদ ভবনের বিপরীত পাশে মানিক মিয়া এভিনিউতে। এখানে সেনাবাহিনীর চেকপোস্ট বসানো হয়েছে। সেনাবাহিনীর এই চেকপোস্টে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন রকমের গাড়ি, মোটরসাইকেল থেকে শুরু করে বিভিন্ন রকমের গাড়ি তারা এখানে থামাচ্ছেন, সিএনজি থেকে শুরু করে। আমরা এখন দেখতে পাচ্ছি একটি গাড়ি তারা সিগন্যাল দিয়েছেন থামানোর জন্য, এবং এই গাড়িতে আসলে কারা কারা আছেন, তাদের সাথে কোনো অবৈধ কিছু আছে কিনা, গাড়ির ড্রাইভিং লাইসেন্স ঠিক আছে কিনা, যিনি গাড়ি চালাচ্ছেন তার কাছ থেকে সবকিছু দেখে নিচ্ছেন সেনাবাহিনীর সদস্যরা।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটি গাড়ি সিগন্যাল দিয়ে থামানো হয়েছে এবং সেই গাড়ির ব্যাগডালা চেক করা হচ্ছে। সারা রাজধানীর নিরাপত্তা জোরদার করার জন্যই আসলে এই চেকপোস্টগুলো বসানো হয়েছে।
এবং যেমনটি বলে রাখতে চাই যে ঢাকায় কিন্তু বেশ কিছুদিন ধরে বিভিন্ন অপরাধ প্রবণতা বেড়ে যাওয়ার ফলেই কিন্তু সেনাবাহিনী এই চেকপোস্ট তল্লাশি এখানে বসিয়েছে। গতকালও কিন্তু আমরা বেশ কিছু
দর্শক, যারা নতুন করে জয়েন করেছেন তাদের জন্য বলছি, আমরা এই মুহূর্তে আছি মানিক মিয়া এভিনিউতে। এখানে সেনাবাহিনীর একটি চেকপোস্ট বসানো হয়েছে এবং সেই চেকপোস্টে মোটরসাইকেল, প্রাইভেট কার, সিএনজি সকল ধরনের যানবাহন তারা চেক করছেন এবং ড্রাইভিং লাইসেন্স চেক করছেন। যারা গাড়ি চালাচ্ছেন, ভেতরে যারা আছেন তাদের সাথে অবৈধ কিছু আছে কিনা সেগুলো তারা চেক করছেন। আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে ছিনতাইকারীর উৎপাত বেড়েছে রাজধানীতে। এরপর গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি জানিয়েছেন যে তারা জিরো টলারেন্স করবে এই রকম ছিনতাইকারীদের বিরুদ্ধে। তারই প্রেক্ষিতে আপনারা দেখছেন যে সন্ধ্যার পর থেকেই আসলে এই চেকপোস্টগুলো বসানো হয়েছে। আপনাদের যদি ওদিকে একটু দেখাতে চাই যে আপনারা দর্শক দেখছেন যে দুজনকে আটক করা হয়েছে। আমরা তার কাছ থেকে শুনতে চাই। এক্সকিউজ মি,
এই ভিডিও করে কি করতেন?
ভিডিও রাখে দিতাম, আমরা কিছু করলাম না।
টিকটক আছে আপনার?
না না ভাই,
তো আপনারা আমাদের সঙ্গে মিশে গিয়ে, সাংবাদিকদের সঙ্গে মিশে গিয়ে ভিডিও,
আমাদের সঙ্গে কেন মিশলেন?
আমার ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে ভাই, আমরা মাপ চাইতে ভাই সবার কাছে ভাই, পাঁচ জোর করতে।
আপনি আপনি কি করেন?
আমি ভাই পেশা দোকান পিঠার দোকানদারি করে পারি,
সংসদে পিঠার দোকান আছে, আমরা
আপনি বলেন, আপনি কি করেন?
পিঠার দোকান আছে স্যার, পিঠার দোকান আর আমার ঝালমুড়ির দোকান।
এই ভিডিও করার কারণ
এটা ভাই যে বুঝতে পারে না, ও আইসে, আমি ওর নেওয়ার জন্য আসছিলাম যে তুই চালু আর এই মোবাইল নেই, আমার মোবাইল নাই, আমার মোবাইল দোকানে থুয়ে আইছি। ফোন দিয়ে ভিডিও করতেছে, আমি কইছি দোকান বন্ধ করুম চালু আ পরে দিয়ে ভিডিও করতেছে স্যার এনে।
টিকটক আইডি আছে আপনাদের?
আমার ভুল হয়েছে ভাই,
জি না, জি না, ইউটিউব আছে
পেজ, ইউটিউব চ্যানেল, ইউটিউব আপলোড দিতেন
তো মানে এটা আমার কিছু আমি ডিমান্ড এটা আমি চালাই না।
আমরা বুঝি না, আমরা বুঝি না, আমরা নতুন, আমি মুখে
তো আপনাদেরকে তো এমনি এমনি ধরেনি।
ঠিক আছে আমরা
বুঝছি স্যার, আমাদের এই দোকান আছে সংসদের সামনে, আপনারা জিজ্ঞেস করতে পারেন। রাজা বাজার, জি
কোন রাজা বাজার? পূর্ব রাজা বাজার।
করছি,
না পশ্চিম রাজা বাজার। এখন আমরা দোকান বন্ধ করে বাসায় যাবো, অনেক আইসি দিকে ভিডিও করতো।
আমরা আমরা না, আমরা জানি না,
জি না, আমি জানি না স্যার, আমি তো বলতে পারি না। আমি আইসি নেওয়ার জন্য যে দোকান বন্ধ করুম চালো, এখন এদিকে ভিডিও করতেছে।
সবাই সাংবাদিক হলে হবে?
না
জি না স্যার, আমরা একটু ভুল, আমরা ভুল স্বীকার করছি। ভিডিওটি সব কাটটা দেন, ওই যে করছে
আমি জানি না ভাই, না ভাই আমি জানি না ভাই, আমি প্রথম নতুন, আমি মোবাইল দোকানেও পারে
কেন তুমি
সংসদের সামনে স্যার।
না না ভাই আমি তো জানি না স্যার, আমি তো স্যার আমাকে সংসদের দোকান আছে, চলেন আমাকে দোকান আছে,
জি না, জি না স্যার, জি না স্যার, জি না স্যার, জি না স্যার। চার বছর ধরে ভাই সংসদ ব্যবসা করি। জি, চার বছর ধরে ব্যবসা করতেছি সংসদ।
এইখানে তোমাদের কি কাজ? এখানে কেন আসছো?
আমরা দোকানদারি করি স্যার।
দোকানদারি করো তো এখানে কি কাজ?
তো দোকানদারি তো ওখানে, এখানে কি?
দেখতে এলাম একটু এনে গন্ডগোল হয়ে যাচ্ছে, ভিডিও করা ভুল হয়েছে, আমি তো ভিডিও জানি না, ভিডিও করা নিষেধ না, এটা আমরা জানি না তো।
ভিডিও কেন করবা? দেখতে।
এটা কি দেখার বিষয় নাকি? এটা দেখার বিষয়।
আমরা একটু দেখলাম, আমরা দেখালাম বন্ধু বান্ধব যে রেটটা দিচ্ছে এটাই, আর কিছু জানি না স্যার, বুঝছেন? আমরা এই পাশে দোকানদারি করে।
ও আচ্ছা।
দর্শক, আপনারা শুনছিলেন যাদেরকে আসলে কিছুক্ষণ ধরে এখানে দাঁড় করে রেখেছিল সেনাবাহিনী, তাদের আসলে অপরাধটা হচ্ছে তারা এখানে সাংবাদিকদের সঙ্গে মিশে গিয়ে তারা ভিডিও করছিলেন এবং সেই ভিডিও হয়তো তারা যে কোনো যোগাযোগ মাধ্যমে ছাড়তেন, কিন্তু এখানে যেহেতু আসলে খুব রেস্ট্রিক্টেড এরিয়া সংসদ ভবনটা, মানিক মিয়া এভিনিউটা, সেহেতু তারা আসলে এখানে ভিডিও করছিলেন বলেই তাদেরকে আসলে সেনাবাহিনীর সদস্যরা এখানে দাঁড় করে রেখেছেন। দর্শক, আমরা যদি আপনাদের দেখাতে চাই, আমরা এই মুহূর্তে আমরা আছি, যারা নতুন করে জয়েন করেছেন তাদের জন্য বলছি, আমরা এই মুহূর্তে আছি মানিক মিয়া এভিনিউতে, ঠিক সংসদ ভবনের বিপরীত পাশে আমরা আছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই মুহূর্তে একটি পাজেরো গাড়ি চেক করার জন্য ঠিক রাস্তার পাশে নেওয়া হয়েছে। দর্শক, এখানে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, একজন সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি তিনি আসলে ভেতরে যিনি আছেন তার সাথে কথা বলছেন, তার পরিচয় জানতে চাইছেন। যে গাড়িগুলোকে আসলে সন্দেহ মনে হচ্ছে প্রত্যেকটি গাড়ি আসলে চেক করা হচ্ছে এবং প্রত্যেকটি গাড়ির ব্যাগডালা খুলে দেখা হচ্ছে কি আছে আসলে গাড়ির পেছনটাতে। আপনারা দেখতে পাচ্ছেন একটি গাড়ির ব্যাগডালা খুলে চেক করা হচ্ছে। শুধু বড় গাড়ি না, এখানে আমরা দেখতে পাচ্ছি সিএনজি থেকে শুরু করে মোটর সাইকেলও কিন্তু তল্লাশি করা হচ্ছে। দর্শক, আপনারা জানেন যে গত কয়েকদিন ধরেই কিন্তু রাজধানীতে ছিনতাই বেড়ে গিয়েছে এবং নিরাপত্তার যে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন যোগাযোগ মাধ্যমে কিন্তু এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলছে। তো এরই ধারাবাহিকতায় বাংলাদেশ সেনাবাহিনী তারা মানিক মিয়া এভিনিউয়ের এখানে একটি চেকপোস্ট বসিয়েছেন। চেকপোস্টে সব ধরনের গাড়ি আসলে তারা চেক করছেন। এখানে পুলিশের কর্মকর্তা রয়েছেন, একজন সার্জেন্ট রয়েছেন, তিনি গাড়ির আসলে যে ড্রাইভিং লাইসেন্স বা গাড়ির কাগজপত্র তিনি সেগুলো চেক করছেন।
Bangladesh Pratidin
একটু জিজ্ঞেস করেন এখানে কাউকে, ভাইকে একটু জিজ্ঞেস করেন। ভাই, মনোটনটা কার, সুজুকিটা কার, আপনাদের কারো?
দর্শক, নতুন করে যারা জয়েন করছেন তাদের জন্য বলছি, আমরা এই মুহূর্তে আছি মানিক মিয়া এভিনিউতে, ঠিক সংসদ ভবনের বিপরীত পাশে। এখানে আপনারা দেখছেন সেনা সদস্যদের, এখানে সেনাবাহিনীর একটি চেকপোস্ট বসানো হয়েছে। চেকপোস্টের মাধ্যমে কিন্তু যে গাড়িগুলোকে আসলে সন্দেহ মনে হচ্ছে সব গাড়িগুলোকে থামানো হচ্ছে এবং সেই গাড়িগুলোর ভেতরে যারা যাত্রী আছেন তাদেরকে চেক করা হচ্ছে এবং যিনি গাড়ি চালাচ্ছেন তার ড্রাইভিং লাইসেন্স, গাড়ির ব্যাগডালা সব কিছুই আসলে চেক করা হচ্ছে। আপনারা জানেন বিগত কয়েকদিন ধরেই কিন্তু রাজধানীতে ছিনতাই বেড়ে গিয়েছে। এরই ধারাবাহিকতায় আসলে এই অভিযানগুলো বিভিন্ন সময় পালন করা হচ্ছে, আপনারা দেখছেন। দর্শক, আপনাদের দেখাতে চাই এই মুহূর্তে একটি গাড়ির গাড়ি চেক করা হচ্ছে। গাড়ির কাগজপত্র দেখা হচ্ছে।
লিখে দিছে তো
পার্সোনাল
এটা তো আজকে রাত হয়ে গেছে দেখে উনি আর করেন নাই। কালকে আমার
বিআরটিএ তে নিয়ে গেলে যখন আপনি রেজিস্ট্রেশনে দিবেন তখন ওনারা ডেট যেই ডেটে বিআরটিএ তে জমা হবে সেই ডেটে আপনার গাড়ি।
আপনারা তো আপনার গাড়িটা আমি নিজের থেকে আপনাকে বলেছি, নাহলে তো আপনার কিছু বললাম আপনি ওনারের সাথে কথা বলতে
দর্শক, বাংলাদেশ প্রতিদিনের ডিজিটাল প্ল্যাটফর্মে আপনাদের সবাইকে স্বাগত। আমরা যারা নতুন জয়েন করেছেন তাদের জন্য বলতে চাই, আমরা এই মুহূর্তে আছি মানিক মিয়া এভিনিউতে, ঠিক সংসদ ভবনের বিপরীত পাশে। সেখানে আমরা দেখছি যে সেনাবাহিনীর একটি চেকপোস্ট বসানো হয়েছে। চেকপোস্টে তারা কাগজপত্র চেক করছেন, গাড়ির কাগজপত্র চেক করছেন এবং ড্রাইভিং লাইসেন্স দেখছেন। শুধু মোটরসাইকেল নয়, সিএনজি থেকে শুরু করে প্রাইভেট কার, মাইক্রো, হাইস, সব ধরনের গাড়ি কিন্তু তারা আসলে চেক করছেন। চেক করার পরে দেখছেন যদি ঠিক না থাকে তাহলে এখানে পুলিশ সদস্য দেখতে পাচ্ছেন আপনারা, সেই পুলিশ সদস্যরা কিন্তু মামলা দিচ্ছেন। দর্শক, আপনাদের যুক্ত করেছিলাম মানিক মিয়া এভিনিউ থেকে সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে। এখানে সেনাবাহিনীর একটি চেকপোস্ট বসানো হয়েছে। চেকপোস্টে সহায়তা করছে বাংলাদেশ পুলিশের ট্রাফিক বিভাগের একজন সার্জেন্ট। কাগজপত্র দেখার ক্ষেত্রে, মামলা দেওয়ার ক্ষেত্রে আপনারা দেখছেন এই যে গাড়িটি নিয়ে আসলে কথা বলা হচ্ছে, গাড়িটি বেচাকেনার যে কাগজপত্রটি, সেখানে হয়তো কিছুটা ত্রুটি খুঁজে পেয়েছেন এখানকার সেনা সদস্য এবং পুলিশের সার্জেন্ট। দর্শক, মানিক মিয়া এভিনিউয়ের সবশেষ তথ্য জানাচ্ছিলাম আমি রুমান আকন।